হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা অনেক দিন পরে যে রিমন ভাই আসলো শরীয়তপুর না ফরিদপুর থেকে, শরীয়তপুর থেকে। হ্যাঁ, তিনি আবার তিনি এখন যদি রমজান মাস উপলক্ষে গ্রামে থাকে, হ্যাঁ আমা আসলো তিনি ঢাকায়। আমরা এই যে এখন আছি ডিএমআরসির পিছনে, এই যে ডিএমআরসি, আর আমরা আছি তিনজন। দাদা কি অবস্থা কন্দি, এই রমজান কেমন কাটাইলেন?
আলহামদুলিল্লাহ, রমজান মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাটাইলাম। আর রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। এই মাসটা সবার জন্যই উত্তম একটা মাস। তবে এই মাসে আমিও ভালো আছি ইনশাল্লাহ। তবে আমার ভিউয়ার্স বা তোমাদের ভিউয়ার্স যারা আছে অবশ্যই আশা রাখি তারাও ভালো আছে।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
তবে এই সুযোগে তাই এই সুযোগে আসলাম ঢাকা, এদের সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম।
কি অবস্থা আপনার? এই দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
আহা, আপনার দেই না কে বেশি একটা। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দোয়া করেন আমগুলো।
আচ্ছা ভালো।
তো দাদা অসংখ্য ধন্যবাদ। পাশে আছে মনিরুল ভাই। মনিরুল ভাই কি অবস্থা আপনার কন্দি?
আলহামদুলিল্লাহ, শুকরান জাজাকাল্লাহ খাইর।
জি
রমজান মাস অনেক সুন্দর কাটতেছে, তো প্রায় শেষ, আজকে পঁচিশ রোজা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আল্লাহ নামলে
কি পঁচিশ রোজা আজকে?
চব্বিশ রোজা, হুম
চব্বিশ রোজা, আজকে তারিখ কত? পঁচিশ,
তেইশ চব্বিশ হওয়া মনে হয়
হুম চব্বিশ
হ্যাঁ পঁচিশ তারিখ চব্বিশ রোজা চলতেছে।
না।
হ্যাঁ হ্যাঁ না কি এইটাই চব্বিশ রোজা।
চব্বিশ রোজাই।
তো ফাইনালি বাড়ি যাওয়ার আসলে মন বেকুল হয়ে রয়েছে, এই আর কি।
তবে
তো যাই হোক, কে কেনাকাটা কি কি করলেন পরিবারের জন্য, নিজের জন্য?
কিছু না, কোনো পরিবার না, আমি গত বছর কিনছি ওইটি আমরা ব্যবহার করব। বাচ্চা কাচ্চার জন্য খালি জাস্ট একটা গেঞ্জি কিনছি, এই একটা প্যান্ট একটা গেঞ্জি, কোনো কেনাকাটা নাই ভাই, আনন্দ নাই, আনন্দ নাই,
ভাই বলেন বলেন।
কোন কি?
আনন্দ শেষ।
তবে কথা হচ্ছে যে এখন আমরা কেনাকাটার মধ্যে বলতে কি, আমরা বিয়ে শাদী করে ফেলছি, আমাদের পয়পুলাবান হয়ে গেছে। তো এখন আমাদের প্রতি কেনাকাটার যে আকর্ষণ সেটা এখন আমাদের মধ্যে নাই। আগে ছিল, আগে আব্বু আম্মুর কাছে বাবা আবদার করতাম আমাকে এটা দাও ওইটা দাও। এখন আমরা করতে পারি না, আমাদের পোলা পাইনি, এখন এটা দাও সেটা দাও আবদার করে। তাদের আবদারের জন্য হয়তো বা কিছু কেনাকাটা হবে, এমন আছে যে তৌফিকে থাকলে কিনবো, না হয় হয়তো বা কিনতে পারবো না, কারণ আমরা তো ওরকম অর্থ সম্পদ আলি না, মানে পয়সাওয়ালা না যে আমরা চাইলে যা তার মন চায় কিনতে পারবো। যতটুকু সামর্থ্য অনুযায়ী তাদেরকে দিব ইনশাল্লাহ।
হুম
এটা নিয়ে আমাদের সংসার, এটা নিয়ে আমাদের যা তৌফিকে কুলা, ওটা নিয়ে আমাদের এই উদযাপন করতে হবে।
জি অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে বড় কথা হলো একজন পুরুষ মানুষ যখন প্রাপ্ত হয়, যখন তার বিয়ে শাদী হয়ে যায়, তখন আসলে তার নিজের বলে কিছুই থাকে না। তখন তার যত চাওয়া পাওয়া স্বপ্ন সব তার পরিবারের জন্য, স্ত্রী, পুত্র, সন্তান, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। এটাই বোধহয় হওয়া উচিত। যদিও এইটা আসলে অনেকের ক্ষেত্রেই অনেকেই আসলে নিজে নিজেই অর্থবিত্ত বানায়া নিজেই নিজে উপভোগ করে, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেয় না, হ্যাঁ, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয় না, ঠিক আছে। আবার কেউ কেউ দেখেন সে হয়তো এক সময় ভালো ছিল বা টাকা পয়সা ছিল বা একটা সময় টাকা পয়সা তার শূন্য হয়ে গেছে, সে যখন তখন তার পরিবারে যখনই সে অভাবের সময়টা বা তার খারাপ সময়টা সে তার ফ্যামিলির কাউকে বোঝাতে পারে না, এইরকমের বিভিন্ন রকমের নানা রকমের সমস্যা নিয়ে এই জীবনযাপন। তো আমরা সকলের সামনে আগামী ঈদ আসতেছে এবং রমজান সবার সুন্দর কাটুক বাকি দিনগুলি। হ্যাঁ, আর যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, সবার জন্য মঙ্গল কামনা করবেন। তো আমিও সবার জন্য মঙ্গল কামনা করি এবং যত ভুল বেয়াদবি যাদের সাথে করেছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ চলার পথে অনেকের সাথে অনেক বিপদ আপদ ভুল ভ্রান্তি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।